ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো মৃত্যু ভয় বা কবরের ভয়ের কারণ এবং মুক্তি পাওয়ার উপায়। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। বর্তমানে প্র্যাকটিস করছি Pinel Mental Health Care Centre, যেটা মিরপুর দুই অবস্থিত। আমার কাছে যারা এই পর্যন্ত মৃত্যু ভয়ে আসে অথবা অনেকে বলে যে কবর দেখলেই আমার ভয় হয়, আমি বেশিরভাগই দেখেছি প্রায় আমি বলবো দশজনের নয় জনেরই থাকে তাদের এই যে ধর্মীয় চিন্তাভাবনা। আবার অনেকে থাকে আমি যে কৃতকর্ম করেছি সেই কৃতকর্মের যে রেজাল্ট সেটি খারাপ হবে, অর্থাৎ অপরাধবোধ। এখন এই যে মৃত্যু ভয় বা কবরের দেখে যে ভয়টি হয়, এর পিছনে আরও কারণ রয়েছে, সেগুলো বলবো, সাথে সাথে কীভাবে মুক্তি পাবেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমে যদি কারণগুলোর কথা বলা হয়, যেটাকে আমরা বলি অজানাকে ভয় পাওয়া বা অজানা থেকে ভয়। অনেকেই আছে যে মৃত্যু, মৃত্যুর পর কি হবে, এই যে একটা অনিশ্চয়তা। অনেকের আখিরাতের কথা বলে বা পুনর্জন্মের কথা বলে, হয়তোবা অপরাধবোধ হয়, কোনো একটা কাজ করেছে সেটি চিন্তা হয় মৃত্যুর পর তো আমার শাস্তি হবে, অথবা মৃত্যুর পর পরিবেশটা কীরকম, কোথায় থাকবো, এটা একটা চিন্তা হয়। অনেক ক্ষেত্রে এটা আধ্যাত্মিক বা ধর্মীয় বিশ্বাস হিসেবে দেখে, কারণ ধর্মীয় ক্ষেত্রে অনেকে পুনর্জন্মের কথা বলে, অনেকে বলে আখিরাতের কথা। অর্থাৎ আপনি যেইভাবে আপনি কাজ করবেন একটা সময় সেই অনুযায়ী আপনার পুনর্জন্ম হবে। আমরা ইসলামের কথা জানি আখিরাতের, এবং হিন্দুদের ক্ষেত্রে বলা হয় যে আপনি যেভাবে যে কাজগুলো করবেন সেই অনুযায়ী আপনার পুনর্জন্ম হবে। So এটা কি? এটা কিন্তু একটা কিউরিওসিটি, কৌতূহল, অনেকের ভয়, আমি কি করেছি, আমি কি ভালো কাজ করতে পেরেছি, আমার পরবর্তীতে আমি যখন আমার জন্ম হবে আখিরাতে আসবো অথবা তখন আমার অবস্থা কী হবে। অনেক ক্ষেত্রে দেখি আমরা দেখেছি পিটিএসডি, অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ কোনো একটা নেতিবাচক অভিজ্ঞতা, হয়তো বা প্রিয়জন হারা হয়েছে বা প্রিয়জন তাকে ছেড়ে গিয়েছে অথবা খুব কাছের একজন মানুষ মারা গিয়েছে, এই যে কষ্ট বা গ্রিফ, ব্রেভমেন্ট, মর্নিং, এই যে বিষয়গুলো তার ভিতরে কিন্তু থাকে, এবং এটাই একটা সময় দেখা যায় যা তার ভিতরে মৃত্যু ভয় বা কবর দেখলেই ভয় হয়, আমি কোথায় থাকবো, এই কবরে আমাকেও থাকতে হবে, এই যে একটা ভয়, এটাও কিন্তু তাদের জন্য খুব খারাপ কিছু মুহূর্ত নিয়ে আসে, খারাপ অনুভূতি নিয়ে আসে। অনেকের ক্ষেত্রে যেটা হয় সাইকোলজিক্যাল কারণ বা মানসিক সমস্যা রিলেটেড, এই যে পিটিএসডি বলেছি, এটাও কিন্তু একটা মানসিক রোগ। এছাড়াও অনেকের ক্ষেত্রে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অন্য অন্য যে রোগ রয়েছে, ওসিডি। অনেকের ক্ষেত্রে কি হয়, বিভিন্ন রকমের সেক্সুয়াল ডিসফাংশন হয়, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন হয়, সবসময় একটা টেনশন কাজ করে, অ্যাংজাইটি কাজ করে। অনেকের ভিতরে প্যানিক অ্যাটাক হয়, অনেকের ভিতরে সিজোফ্রেনিয়ার কিছু লক্ষণ প্রায় এসে গিয়েছে, বাইপোলার মুড ডিসঅর্ডার রয়েছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু তাদের এই যে মৃত্যু ভয় বা কবরে যাওয়ার ভয়গুলো অনেক ক্ষেত্রে থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই একটা ইফেক্টের কারণে কিন্তু সব কিছু হয় না। অনেক সময় মিডিয়ার যে প্রভাব, হয়তোবা মিডিয়াতে বিভিন্ন রকমের ভিডিও দেখে। আপনারা তো জানেন এই টিকটক, ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে সেগুলো থেকে তারা বিভিন্ন রকম ভিডিও পায় এবং যারা ভিডিওগুলো করে তারা প্রোপাগেট হওয়ার জন্য, মানুষের প্রচার করার জন্য, নিজের পপুলার হওয়ার জন্য বা যার চ্যানেলটি পপুলার হওয়ার জন্য বিভিন্নভাবে তৈরি করে। আপনারা দেখবেন মৃত্যুর পর কি হয়, তারা একটা থিম তৈরি করলো এবং সেখানে হয়তো বা সাদা পাঞ্জাবি পরে আছে, সাদা কাপড় পরে আছে, অথবা কোনো এক একটা যে সেন্সিটিভ কোনো বিষয় দেখাচ্ছে। তো এই বিষয়গুলো মানুষের মনের ভিতরে একটা মৃত্যুর ভয়াবহ দৃশ্য তৈরি করে এবং এই ভয়টাই হয়তো তাদেরকে আরও বেশি তাড়ান্বিত করে এবং একটা সময় দেখা যায় যে তার পরিবার, সমাজ, অন্যান্য যে সেক্টর সে থাকে তাদের সাথে সম্পর্কটা ভালো থাকছে না। আচ্ছা, এখন আসেন যে এর থেকে মুক্তি কীভাবে পাবেন বা এর চিকিৎসা পদ্ধতি কী। চিকিৎসার ক্ষেত্রে যেটি হয় সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এটা আসলে নিজে নিজে করার মতো না। আপনি যদি একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, সে আপনাকে হেল্প করতে পারবে। খুব বেশি সমস্যা হলে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়, যিনি প্রফেশনালি আপনার অ্যাসেসমেন্ট করে আপনার প্রবলেমটা আইডেন্টিফাই করে আপনাকে দেখবে যে আপনার কোন ধরনের ওষুধ দেয়া যায়। এক্সপোজার থেরাপি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমি দেখেছি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে এটা বড় কাজ করে। আমার কাছে আসছে, আমি কবরের কাছ থেকে যেতে পারি না, ভয় করে। আমার কাছে এরকম বলে যে যখন লাশের গাড়ি দেখি আমি ওখানে যাই না, আমার ভয় লাগে। বা আমি যখন ঘুমিয়ে যাব তখনই মনে হয় আমি কি জেগে উঠবো, আমার তো মৃত্যু ভয় হয়। তখন আমি কি করি, এক্সপোজার থেরাপির ক্ষেত্রে আপনি নিজে নিজেই প্র্যাকটিস করতে পারবেন। আপনি একটু প্র্যাকটিস করবেন আশা করি আমার কথা শুনে। আপনি যে কবরের কাছে গিয়ে ভয় হয়, একটু চেষ্টা করা, হয়তো বা হঠাৎ করে চলে গেলেন, ব্যাপারটা যেন এরকম না হয়, কারণ তাহলে আপনার কষ্ট হবে। আপনি অল্প, আপনি জানেন যে এই রাস্তায় একটা কবর আছে যেখানে গেলে আমার ভয় করে, তাহলে একটু ভাবতে পারেন যে এখানে আমার ভয়টার কারণ কি, আমি ওখানে যাচ্ছি না, তারপর ভয়টার কারণ কি, তারপর আস্তে আস্তে আগাচ্ছেন, আপনার অনুভূতিগুলো কি হচ্ছে একটু চেষ্টা করলেন বোঝার, আপনার পাশ থেকে চলে যাচ্ছেন, তখন কি অনুভূতি হচ্ছে, যদি দরকার হয় একটু চেয়ে থাকলেন, দেখলেন আপনার মনের চিন্তাটা কি। আপনি যদি পালিয়ে থাকেন তাহলে পালিয়ে থাকতে হবে, বরং আস্তে আস্তে আগান। ইনিশিয়ালি যদি আপনি একা না যেতে পারেন, আপনার কাছে কেউকে নিয়ে যান, ওখানে যেয়ে ওই রাস্তাতে গেলেন বা ওখানে গিয়ে আপনার কী কী চিন্তা হয় সেটা দেখলেন। আমরা বলি যে কগনিটিভ রিস্ট্রাকচারিং, যেটা একটু কঠিন, হ্যাঁ, আপনার ক্ষেত্রে যদি বলা হয়, এটা আমরা আইডেন্টিফাই করি, থট চ্যালেঞ্জিং, হ্যাঁ, এই জিনিসগুলো, এগুলো একজন প্রফেশনাল আপনাকে সাহায্য করতে পারে। সো ওই জায়গাটা না গিয়ে বরং এক্সপোজার, মানে নিজেকে ওই জায়গাগুলোতে যাওয়া, দেখা, নিজের চিন্তা কী হয় সেইগুলো নিয়ে একটু ভাবতে পারেন।
অনেকের ক্ষেত্রে আমি দেখেছি, অনেকের ক্ষেত্রে এটা হয়, আমার কাছে বলেছে যে যে আমি দশ বছরে এই প্রবলেমটা ছিল না, তার কারণ তার কারণ হচ্ছে ধর্মীয় বা আধ্যাত্মিক চিন্তা নিয়ে এসেছিল। এখন এটা যদি আপনার হেল্পফুল হয়, that's nice, আপনি করতে পারেন। যদি না হয় তাহলে অবশ্যই প্রফেশনালের কাছে যেতে হবে। এবং ধর্মীয় রীতিনীতি আমরা পালন করলে আমরা জানি যে আমাদের মন শান্ত থাকে, সুতরাং রিল্যাক্স থাকে। আপনি সেই সেই জায়গা থেকে আপনার যদি দরকার হয় যে আপনি মুসলিম হন, নামাজ পড়া, কোরআন শরীফ পড়া বা হচ্ছে যে অন্য সহায়তা করা গরিবদের বা মসজিদের কোনো উন্নয়নমূলক কাজ করা করতে পারেন। অনেকে যেটি করে যে হিন্দুদের ক্ষেত্রে যেটা হয় যে তারাও এরকম বিভিন্ন রকমের সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো, কালচারাল প্রোগ্রাম অ্যাটেন্ড করা, ভক্তিমূলক যে গান বা শ্রদ্ধা নিবেদন করে এমন কিছু অ্যাক্টিভিটি তারা কিন্তু করে থাকে। সো এখানে করেও নিজের জন্য দোয়া চাইতে পারেন, নিজের ভালোর জন্য, পুণ্যর জন্য। সো এটাও হয়তোবা আপনাকে সাহায্য করবে। এছাড়াও যেটি হয় যে সাপোর্ট গ্রুপ, আমি ওই যে বলেছিলাম যে আপনার হয়তোবা ফ্যামিলি মেম্বার বা পরিবারের লোকের বাইরে কি থাকতে পারে, প্রতিবেশী, আপনার বন্ধু, তাদের সাথে আপনার মনের কষ্টগুলো, রাগগুলো, অভিমানগুলো, মৃত্যু ভয়, কবরের ভয়, যদি তারা কনফিডেন্সিয়াল রাখে, অর্থাৎ গোপন রাখে, তাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার কোনো বিষয়ে যদি সাহায্য দরকার হয় তাদের কাছ থেকে সাহায্য আপনি নিতে পারেন। খুব বেশি সমস্যা হলে পেশাদার সাহায্য নেওয়া অবশ্যই দরকার হবে। সেক্ষেত্রে একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট অথবা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং সাথে সাথে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারেন খুব প্রবলেমটা অনেক বেশি হলে। কারণ আপনি যদি তার কাছে যান, আপনার আর কোনো কি করতে হবে না হবে খুব বেশি চিন্তাও করতে হবে না, কারণ তারা আপনাকে গাইড করবে, ইনস্ট্রাকশন দেবে। আপনি একটু জীবনধারার পরিবর্তন করতে পারেন। আপনি বর্তমান সময়ে যেভাবে আছেন হয়তো অনেক বেশি স্ট্রেসে থাকেন। এমন হতে পারে যদি আপনি যে পেশায় থাকেন সেই পেশায় ভয় করে, জীবনের একটা সিকিউরিটি দরকার, তাহলে সিকিউরিটি কোথায় পাবেন, কোন ধরনের জবে আছে সেটাকে প্র্যাকটিস করতে পারেন, বা সেটা আপনার পাওয়ার জন্য যা কিছু করা সেটা করতে পারেন। বা এমন হতে পারে যে আপনি যেখানে থাকেন আশেপাশে বিভিন্ন রকমের স্টিমুলাস আছে যেটা প্রতিনিয়ত আপনি দেখছেন এবং ভয়ের কারণ হচ্ছে, মানসিক চাপ হচ্ছে, সেই চাপগুলো কীভাবে কমাবেন সেটি একটু দেখতে পারেন। এবং সর্বশেষে আমি যেটা বলি, যার ভিতরে এই ধরনের ভয় কাজ করে, আমি বলি যে শিক্ষাকে গ্রহণ করা, সচেতনতাকে বৃদ্ধি করা। আপনি হয়তো পড়াশোনা করেছেন বা পড়াশোনা নাও করতে পারেন, কিন্তু আপনি অন্যান্য বিষয়ে আপনি অনেক কিছু জানেন, হয়তোবা আপনি সচেতন না, আপনার ভিতরে সচেতনতা বোধটা ভালো কাজ করে না। তাহলে আপনি কি করবেন? আপনি সচেতন হবেন। এই যে ভয়টি পাচ্ছেন বা যে প্রবলেমটি হচ্ছে এটা কি আসলে বাস্তবসম্মত কিনা। অনেকে বলে যে আমি অমুকের কাছে গিয়েছি, সে তো খুব ধর্মীয় একজন লোক, সে এই কথা বলেছে। অনেকে বলে ইউটিউবে আমি শুনেছি। আসলে এটা কি আসলে কতটুকু ভ্যালিড সেটা আমার বুঝতে হবে। সোর্সটা কোথায়, রিসোর্স আপনি পেলেন কিন্তু রিসোর্সের সোর্সটা কোথায়? আপনি যার কথা শুনেছেন সে কি আসলেই মানে ওই ধর্মীয় বা ওই বিষয়ে এক্সপার্ট কিনা, সেটা একদম ক্লিয়ার হবেন। So এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখেন তাহলে আপনি যে মৃত্যু ভয় বা কবর দেখলে ভয় হয় আশা করি কমে যাবে। এর বাইরে অন্য কিছু নেই, আপনি চেষ্টা করেন, সবই ভিডিওতে দেওয়া আছে। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, অনেক বড় ভিডিও করব না, কারণ অনেকেই আছে ভিডিও বড় করলে সম্পূর্ণটা দেখে না, কিন্তু আমি এই ভিডিওর যতটুকু আছে এর ভিতরে অনেক বিষয় আমি বলে দিয়েছি, যেটা হয়তো বা একজন সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্টের কাছে যেতে হলে এবং পর্যাপ্ত ট্রিটমেন্ট নিলে এই বিষয়গুলো চলে আসতো। সেক্ষেত্রে হয়তো বা আপনার এমন হতো যে তিন থেকে চার মাস তাদের কাছে যেতে হতো। তো আজকে হয়তো ভিডিওটি দেখবেন এবং প্র্যাকটিস করবেন, দেখবেন এর থেকে আপনি রেহাই পেয়ে গেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, সবাইকে শুভকামনা জানিয়ে আসসালামু আলাইকুম।